নমস্কার বন্ধুরা, Sands Creative আরেকটি travel vlog আপনাদের সবাইকে স্বাগত। 2 বা 3 দিনের ছুটিতে ঘুরে আসতে পারেন নর্থ বেঙ্গলের এই ট্যুরিস্ট ডেস্টিনেশনে, যেখানে দেখতে পাবেন সোনালী কাঞ্চনজঙ্ঘা, সবুজ চা বাগান ও সুউচ্চ পাইন ফরেস্ট। ঘোরার সঙ্গে সঙ্গে কোথায় থাকবেন, কিভাবে যাবেন আর খরচই বা কত পড়বে তাও সঠিকভাবে জানা জরুরি। এ সবই থাকবে এবারের ব্লগটিতে। ও বলাই হয়নি কোথায় যাচ্ছি। ঘুরতে যাচ্ছি তিনচুলেতে। পাহাড়িয়া এক্সপ্রেস ধরে এনজিপিতে পৌঁছানোর পর আগের থেকে বুক করে রাখা কার করে পাড়ি দিলাম তিনচুলের পথে। আমরা যাচ্ছি সেবক কালীবাড়ি হয়ে, তবে আপনারা চাইলে তাকদা হয়েও যেতে পারেন। সেবক হয়ে যাওয়ার পথে অনেক ভিউ পয়েন্ট ও সুন্দর সুন্দর চা বাগান দেখতে পাবেন। যে ড্রাইভার দাদা আমাদেরকে নিয়ে গিয়েছিলেন তিনি খুব ভালোভাবেই সাইট সিন করান। ডেসক্রিপশনে তার ফোন নাম্বার দেওয়া রইল। দেখতে দেখতে 2 ঘন্টা পর পৌঁছালাম তিনচুলের one of the oldest homestay গুরুংয়ে। এই হোমস্টেটি খুব পপুলার। এনাদের আতিথেয়তা এত ভালো যে পথের সমস্ত ক্লান্তি দূর হয়ে যাবে। 2:30 নাগাদ পৌঁছে খাওয়া দাওয়া সেরে বেরিয়ে পড়লাম আশেপাশে সাইট সিন দেখতে। পাহাড়ি ঢাল ধরে রাস্তার দুদিকে দাঁড়ানো আদিম মহিরুহ। আকাশ দেখা যায় না, সূর্যাস্তের সঙ্গে সঙ্গে চারিপাশের নীরবতা বেড়েই চলেছে, তাই হোমস্টেতেই ফিরে এলাম। 9টায় ডিনার সেরে ব্যালকনিতে বসে পরের দিন ঘুরতে যাওয়ার সমস্ত প্ল্যান করে নিচ্ছি। তবে আপনারা যদি হোমস্টেতে এসে বলেন সাইট সিন করতে যাবেন, তবে ওনারাই পুরো ঘোরার দায়িত্ব নিয়ে নেবেন। আমরাও এইভাবেই ঘুরেছিলাম পুরো তিনচুলের আশেপাশটা। গাড়ির ড্রাইভার যদি অভিজ্ঞ ও ভালো হয় তবে ঘুরতে গিয়ে এর থেকে ভালো আর কিছুই হতে পারে না। আমরা সকালে কচুরি, আলুর দম আর চা ব্রেকফাস্ট করে হোমস্টের গাড়ি নিয়ে বেরিয়ে পড়লাম সাইট সিন করতে। প্রথমেই গুম্বাদারা ভিউ পয়েন্ট। এখান থেকে কাঞ্চনজঙ্ঘাকে ভালোভাবে দেখা যায়, কিন্তু ভাগ্য খারাপ, কুয়াশায় ঢাকা। বিস্তৃত চা বাগান ও পাহাড়ের সর্পিল পথ দেখে চলে এলাম তিস্তা লাভার্স পয়েন্টে। এখান থেকে টুকটাক খাবার খেয়ে রওনা দিলাম ত্রিবেণী সঙ্গমের উদ্দেশ্যে। উঁচু রুক্ষ পাহাড় ও স্রোতস্বিনী তিস্তা, এই দুই রূপ একসাথে উদ্ভাসিত হয়ে প্রকৃতি অপরূপ রূপে শোভা পাচ্ছে।
তিস্তার ঠান্ডা জলে অনেকক্ষণ পা ডুবিয়ে থাকার পর আবার উঠে পড়লাম lamahatta eco park দেখতে। ত্রিবেণী সঙ্গমের পুরো ভিডিওটি আমাদের চ্যানেলে আছে, I button press করে পুরো ভিডিওটি ডিটেলে দেখে নিতে পারেন আপনারা। তিস্তা ত্রিবেণী সঙ্গমে অনেক ভালো খাবার হোটেল থাকলেও আমরা দুপুরের লাঞ্চ লামাহাটা ইকো পার্কের সামনের হোটেলে করে নিয়েছিলাম। স্বল্প মূল্যের টিকিট কেটে পার্কের ট্রেকিং রুট ধরে আমরা আস্তে আস্তে চড়াই শুরু করলাম। চারিপাশে বিশালাকৃত পাইন গাছ, নিস্তব্ধ প্রকৃতি আর মেঘের খেলা উপভোগ করতে করতে আমরা উঠে চলেছি পাহাড়ের ওপরে। এই রকম রোমাঞ্চকর পরিবেশ ও পাহাড়ের সৌন্দর্যকে অনুভব করার জন্য আপনাদের বারবার ছুটে আসতে হবে তিনচুলেতে। লামাহাটা ইকো পার্কের পুরো ভিডিওটি আমাদের এই I button press করে দেখে নিতে পারেন। 4:30 নাগাদ আমরা পার্ক থেকে বেরিয়ে গাড়ি করে গুরুং গেস্ট হাউসে ফিরে এলাম। আর এখানেই সমাপ্ত আমাদের 2 রাত্রি 3 দিনের তিনচুলের ভ্রমণ কাহিনী। আপনি যদি নর্থ বেঙ্গলের অফবিট কোনো জায়গা নিরিবিলি ও শান্তিতে প্রকৃতির সঙ্গে কাটাতে চান, তবে আমি বলবো অবশ্যই 2 দিনের জন্য ঘুরে আসতে পারেন তিনচুলেতে। এখান থেকে একদম অফবিট একটি ট্যুরিস্ট ডেস্টিনেশন খুব কাছেই আছে, সেটি হলো ছটকপুর। ছটকপুর সম্বন্ধে পুরোটা দেখার জন্য আমাদের এই চ্যানেলেই একটি ভিডিও আছে। তিনচুলে সম্বন্ধে যাবতীয় খুঁটিনাটি তথ্য ডেসক্রিপশনে দিয়ে দিলাম। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।